আসসালামু আলাইকুম। আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি মাইশা ফ্রম maisha's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি চাইনিজ আইটেম। প্রথমেই আমরা একটি ফ্রাই প্যান নিয়ে নিব আর তার মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল হালকা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিব রসুন কুচি আর আদা কুচি। তেলের মধ্যে হালকা ভেজে নিতে হবে। কালার পরিবর্তন করে না, হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করেই দিয়ে দিব এখানে গরুর মাংস পাতলা পাতলা করে কেটে নেওয়া। এখানে আমি আগে থেকে গরুর মাংসটা একটু মেরিনেট করে রেখেছিলাম। ওর মধ্যে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া, সয়া সস আর সামান্য লবণ দিয়ে কিছু সময় মাখিয়ে রেখেছিলাম। সেটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আর পানি ছাড়া পর্যন্ত একটু অপেক্ষা করে নিব। মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে ওইটা দিয়ে কিছুটা সিদ্ধ করে নিয়েছি। এখন একে একে বাকি উপকরণ দিয়ে দিব। পানি শুকিয়ে আসলে প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে পেঁয়াজটা আমি একটু বড় বড় করে নিয়েছি, কারণ চাইনিজ যে কোনো আইটেমে পেঁয়াজটা একটু এইভাবে বড় বড় করে কেটে নিতে হয়। দেখলেই বুঝতে পারছেন আমি কিভাবে পেঁয়াজটা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। তারপরে মিনিট দুয়েকের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দুই তিন মিনিট ঢেকে রাখার পর এখন একে একে বাকি উপকরণ দিয়ে দিব, মানে সসগুলা দিয়ে দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস এক টেবিল চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিচ্ছি চিলি সস এক টেবিল চামচ পরিমাণ।
তারপরে দিয়ে দিব টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ। সব সস দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। আর দিয়ে দিব সামান্য লবণ। লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে দিতে হবে, কারণ আমরা বিভিন্ন সস দিয়েছি যেটার মধ্যে অলরেডি লবণ থাকে, আর মাংস ম্যারিনেট করার সময় সামান্য লবণ দিয়েছিলাম, এই জন্য এই পর্যায়ে এসে লবণ একটু সাবধানে দিতে হবে। আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে আমরা চুলার আঁচটা বন্ধ করে দিব, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার পরে ঝোলটা ঘন হয়ে আসবে, তখন আর চুলা জ্বালায় রাখার কোনো দরকার নাই। তৈরি হয়ে গেল খুবই মজার একটি চাইনিজ আইটেম beef chilli. এটা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন।